এ ভাই, এই তিনটা লোক সরিষা কাটছো, আর কই লোক কই?
আসছে
এখন আসেনি মানে? এতখানি কাটা হলো, বেলা কয়টা বাজে? আসছে মানে?
বেলা এখন আসবে, এখন কি করবো?
আসছে মানে কি ওই বাপের জমিদারি নাকি? যখন মন তখন আসবে। আসুক দেখি। আসছে আসছে, ফাজলামো কেন কাম করে ঢপ্পর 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 করে। তোমরা এসে কাম খান কেমন করছো? আরে আজ কাজে লিবো না। তোর ফলনটা হবে ঠিক মতো। এই এই থাম, এই থাম থাম, আমার কাম আছে। এই থাম, এই
এই কি হচ্ছে, কি হচ্ছে আমাকে বলেন, কি হচ্ছে?
কটা বাজে এখন? কটা বাজে?
কয়টা বাজে? এই সাতটা বাজে।
সাতটা বাজে। সাতটা বাজে তুই আসিস কাম করতে? আরে দেখ তো কতক্ষণ কথা নি কেটে হে, দেখ একটা করে পেহি কেটে লেহে।
আমার একটু বাড়ির দূরত্ব, তো আসতে দেরি হচ্ছে।
মহাজন সাহেব
তোর দূরে দেখা তো আমার লাভ নেই, তুই ভোরে ভাত খেয়ে চলে আসবি।
রাস্তা দূরে না, এই জন্য আসতে দেরি হয়ে গেল।
আসার দেরি হয়ে গেল।
ভোরে ভাত খেয়ে আসতে এখন লাগে, তুই আমাকে শিখাচ্ছিস এগুলা? সাতটা বাজে ফেললাম করছিস। তোর আমরা কালকা তোরা কাম করেছিস কম, দুটা পেটের কাম তিনটা পেটের কাম করেছিস।
মহাজন আমরা একটু রোজায় থাকি, সারাদিন ক্লান্ত হয়, এই কারণে একটু কামটা একটু কম হয়,
আরে বাবা রোজা থাকিস তো কামে কেন আসিস? রোজা থাকিস কামে আসতে হবে না?
কিন্তু বারো ছ মাস তো তোমারই কাম করি, এই এক মাস রোজা করবো আর এক মাস একটু ক্লান্ত থাকবো, এটা এটা সহ্য হয় না।
হার কাম করেছিস তো কি হয়েছে? তুই হার কাম করেছিস কি আমাকে উদ্ধার করে দিছিস না হার উপরে দয়া করিস? কাম করিস টাকা তো দিই রে বাবা, তোমাকে তো আমি মাগনা কাম করে এলে, কাম করে দাও, কামের বিনিময়ে তোমাদের টাকা দিই।
না সবই তো ঠিক আছে, আমরা আরো তো আরো তো এগারো মাস তোমাকে একটু কাজ করে দিই কম বেশি, তখন তো আর একটু তুমি কো না কি আসিও না।
এগারো মাস এগারো মাস তুই আমার আধা ঘন্টা আজান দেওয়ার আধা ঘন্টা বেশি থাকিস না, আজান দিলে ফাটাম চলে যাস।
আচ্ছা থামো তো, থামো তো। আচ্ছা রোজা রমজান মাস, এই জন্য একটু দেরি হচ্ছে। তোমার বাসায় তো সারা বছরে আমরা খাটি, তো এই রমজান মাসটায় কি হবে?
এ বাবা শোনো শোনো, এগুলা রমজান টমজান আমার দেখার সময় নেই বাবা, আমার কাম দরকার। তোমার এখানে দশ কাঠা ভুঁইয়ার কাটা হয়ে গেছে আর আসছে তোমার খাবার।
ওরা তো রোজা করে নাই, ওরা তো রোজা করে নাই।
ওরা রোজা করেনি তো কি আর ওরকম লোক লাগবে? তোরা যা ভাই, কাজে নেবো না, যা। এই যা, এই যা,
আচ্ছা ঠিক আছে, যখন
আসছে এতক্ষণ।
বারো ছ মাস ভাই কাজ করু তোমার, আর তোমার এক এক মাস হলে তুমি কাজ নিবে না তো ভালো কথা,
এ তোর বারোশো মাস বেশি কথা তর্ক করিস না, যা ভাগ,
চলো, এ শালা গৃহস্থী খুব
অন্য জায়গায় খেটে খাবো।
আচ্ছা ঠিক
ভালো না।
অন্য জায়গায় খেয়ে টাকা।
আছে দেখি।
চলো চ চ চ।
কাকা কাম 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 করবেন না
কামত বাজিয়ে যে মহাজনরা লিবেনি, এই দেরি হয়ে গেল, আমরা রোজা করছি, রোজা রমজান মাস, কাজ হয়নি, এই জন্য লিবেনি।
কেন ফের?
কাজ কি করবো এখন, সারা বছরটা খাটনো।
আমার এখন ভাই রোজা রমজান মাসে একটু কাজ একটু কম হবে, ক্লান্ত থাকে শরীর, তো ওটা আর বুঝে না।
হ্যাঁ, আর তোরা তো একদম ভোরেই চলে আসছিস কাজে, ভোরেই চলে আসছিস কাজে।
হ্যাঁ ভোরে।
এই কি হলো রে ভাই?
এ তোর ভাই সরষে ভিতরে হাঁকিয়ে দিলে দেরি হয়ে গেছে লিগে,
ধীরে ধীরে হাঁকে দিলে।
কাজে নেবে না।
এটা কাজ কর, আমি ওকে দেখছি, যা।
এই ভাই, এ কামে লাগিস কেন?
ঠিক আছে, তুই হাঁকালি কেন?
হাঁকালি কেন? ওরা গেছে করতে সময় সাতটার সময় কামে গেছে, ওরা দশ কাঠা ভুঁই কাটালে ওরা গেছে। ওরা কি জমিদার নাকি?
রোজা আছে না বাড়ি দূরে,
রোজা আছে তো কি হয়েছে? রোজা আছে তো দেখতে তুলে লিছে ওরা।
একটু দেরিতে গেলে কি হবে তোর সমস্যা? কোনটা তোর?
হ্যাঁ, তুই মনে হয় একেবারে দানবীর হয়ে গেছিস, দাদা হয়ে গেছিস। এইভাবে কাম করার লোক তোর গৃহস্থী থাকবে সব।
তোকে দেব না করতে হবে না। শোন, এখন লোকরা সারাদিনটা কি করবে? রোজা মাসে কি করবে?
সারাদিন কি করবে করুক, সকালে আসতে পারে না।
সকালে আসতে পারে। রোজা দিনটা বুঝতে বুঝবি না তুই? একদিন একদিন কাজ করেছে।
সব দুনিয়ার ভাড়া পান তোরই দিয়ে দিয়েছে, তুই মনে কর ধ্বংস করে দিবি গৃহস্থী। তোর মধ্যে লোক একেবারে শেষ করে দিবে।
শোন, বাপের মান সম্মান তুই খাবি, বুঝতে?
বাপের মান সম্মান আমি খেলবো।
তো লোকের সাথে এরকম ব্যবহার করতে হবে?
তুই বাপ গেছিলি গেছিলি
আগে কি শুনে হারা জানিস তুই? হ্যাঁ, আমরা পেট কেটে খেতাম, হ্যাঁ দাদারা পেট কেটে খেত,
পেট খেটে খেতে তুই এখন তো আর খাইস না। আর তোর এরকম যদি লোককে বিল খেয়ে দিস, ফের পেট খেটেই খেতে হবে।
এখন খাইস না, পেট কেটে খেতে হবে। কেন পেট কেটে খেতে হবে? লোকের সাথে ভালো ব্যবহার করতে হবে, তাহলে হবে। কাজ করা লোকের সাথে খারাপ ব্যবহার কোনো সময় করবি না। রোজার মাস ওরা করবে কাজ, ওরা ওরা একদিন কাজ করে আসছে না। এই শোন, এই যে হারকে একশো বিঘা জমি এই যে আছে, কেল ভাই না থাকতে পারে।
হ্যাঁ,
যে ব্যবহারটা তুই করলি ওর সাথে, এই ব্যবহারটা ভাই ওকে সারা জীবন মনে থাকবে। অতএব এগুলা ব্যবহার হারে করা যাবে না। আমার দাদার কিছু ছিল না ভাই, আমার দাদার হয়েছে। এখন হারাকে মানে সুন্দর করে মানুষের সাথে ব্যবহার করে ওখানে টিকে রাখতে হবে ভাই। আর যদি খারাপ ব্যবহার করিস এখানটাও চলে যাবে, খারাপ ব্যবহার করা যাবে না। ও আর কি দিয়ে তো হারা পাখি ভাই, বুঝলিস নি? এই ফসলটা কীভাবে নিয়ে যাবি? তুই কাটে নিয়ে যাবি, আমি কাটে নিয়ে পারবো? ওরাকে দিয়ে নিয়ে যেতে হবে, বুঝেছিস? ওর সাথে খারাপ ব্যবহার করা যাবে না। ভাই
ও আমার ভুল হয়েছে। আচ্ছা তাহলে ওর মাছ।
মাপ চলে চলে আমি কয়ে দেবো।